আবার আজকে বলছি মাছ পাই লিয়ে যাই, লিয়ে যা বই দেবো না, কিন্তু দেখি মাছটা আছে না। এটা কি রে, বাড়িতে নামবো না, বইয়ে কোনে নাই দিবি না। শালার টিহার বালা মালা নাকি? দেখি কি আছে বোতলের ভিতরে, আছে দেখবো। শালার দেখি বোতলের ভিতরে কি আছে, দেখি খুলে দেখি কি আছে। আর দুমো বাড়া।
হাই, এই আমি 100 বছর ধরে এই বোতলের ভেতর মুক্তি ছিল, বন্দি ছিলাম। তুই এইবার বলে তোর এবার কি চাই? আমি
ও বাবা, আমি কি ধরি নাই বাবা, আমি কি ধরি নাই বাবা, আমাকে বাঁচাও বাঁচাও
এই তুই আমাকে পান বাঁচিয়েছিস, তুই এবার ওঠে তো পান বাঁচিয়েছিস, তুই যা চাবো আমি তাই দেবো তোকে।
বাবা।
তুই কি চাস বৎস বলে?
সত্যি বাবা, তাই যা খাবো তাই দিবেন।
আহ
তাহলে এখন একটা আজকে একটা ঈদের দিন, আমি গরিব মানুষ খুবই, আমার কাছে টাকা পয়সা নাই, একটা পাঞ্জাবি দেন,
যা চাবি তুই তা পেয়ে যাই বৎস।
একটা পাঞ্জাবি দেন।
দাঁড়া, ছু মধ্যে ছু।
এই দেন
হ্যাঁ হ্যাঁ, দেখো তোর গায়ে লাগে নাকি?
বাবা, সত্যি তো পাঞ্জাবি চলে এলো বাবা। আচ্ছা বাবা, দেখতেছি দেন। শালা রাতে ঈদের দিন এক পাঞ্জাবি টাকা পয়সা না লাগল না, গরিব মানুষ খাইতে দেখি। এ বাবা কি দিলে,
কেন বাবা তোর লাগে না বৎস?
এ বাবা কি দিলে, গায়ে তো ঢুকে না, টাইট, এত টাইট মাইট কি বলবো নি। দেখো তো বোতল মতন আক্রান্ত হচ্ছে না, টাইট ঢোল্লা বা ঢোল্লা বান্ধবী দাও আমাকে একটু।
খোলো খোলো খোলো, ঢোল্লা পাঞ্জাবি খোল খোল বৎস, তুই খোল।
হ্যাঁ বাবা, একটা ডোল্লা বান্ধবী দেন, এটা আমার গায়ে লাগে না
ছু মন্দ ছু মন্দ ছু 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 মন্তর ছু, ঢোল্লা পাঞ্জাবি এসেছে আমার কাছে, ফু ফু ছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো পরো পরো
বাবা। পান্নাই চলে এলো। এ বাবা, এটা কি দিলে? এটা লুঙ্গি। হ্যাঁ
বৎস, আমার কাছে যেটুকু ক্ষমতা ছিল আমি তোমাকে সেটা করে দিয়েছি। এখন তুমি এইটাই বাইর দিয়ে মেশিন দিয়ে কেটে মেশিন দিয়ে কেটে পাঞ্জাবি লিয়ে দাও গা। হ্যাঁ হ্যাঁ, লিয়ে হান বানা।
হ্যাঁ।
হুমুন্দি কয় কি রে?